আপনার প্রতিদিনের খাবারের তালিকায় এই রেসিপিটি রাখুন, অনেক হেলদি এবং স্বাস্থ্যসম্মত। প্রতিদিন যদি আপনি এই সালাদটা পাঁচমিশালি জিনিস দিয়ে আজকে আমি একটা সালাদ তৈরি করব, যে সালাদ খেলে আপনার স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না। যতই তেল ঝোল আলা মানে চর্বিযুক্ত খাবার খান না কেন, এই সালাদটা খেলে আপনার সব কিছুই পেটের ভিতরে একবারে চর্বি টর্বি সবই জমিয়ে দেবে। তো আপনি যদি প্রতিদিন রেগুলারই এই ভাতের সাথে তরকারির সাথে মিলিয়ে এই সালাদটা খান, তাহলে দেখবেন আপনার শরীরে কোনো ফ্যাট জমবে না, পেটের ভুঁড়ি বা মেদ কখনই হবে না। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি এমন একটা সালাদ তৈরি করব, তো যে সালাদটা খেলে আপনার শরীরের জন্য খুবই খুবই উপকারী। যাদের হার্টের সমস্যা আছে, ডায়াবেটিসের সমস্যা আছে, প্রেশারের সমস্যা আছে, সব রোগের সমস্যা এই সালাদটা খেলে আপনি যে কোনো রোগ থেকে মুক্তি পাবেন এবং সহজেই আপনার শরীরে কোনো রোগ বাসা বাঁধবে না। তো প্রতিদিনই রেগুলার খাবারের তালিকায় আপনি এই সালাদটা খান। এই সালাদটা খেলে আপনার শরীরে অনেক অনেক উপকার হবে। আর ডক্টরও বলেন কাঁচা শাকসবজি, তারপরে এই সালাদ মানে কাঁচা জিনিসটা খেলে বেশি শরীরের জন্য স্বাস্থ্যকর। আবার যাদের মনে করেন কষা পায়খানা হয় বা পেটে সমস্যা পায়খানা করতে, তারা যদি এই প্রতিদিন সালাদটা খায় তাদের পায়খানাটাও ক্লিয়ার হবে। তো দেখুন আমি কি কি এটা প্রথমে আমি সালাদ পাতাটা কেটে নিলাম। দেখুন তো এটা লোটাস পাতা বা সালাদ পাতা, আপনারা বাঁধাকপিও দিতে পারেন। এটা যদি না থাকে, বাঁধাকপি তো থাকে, এখন শীতের সিজন আসতেছে, তো বিদেশে আবার কম বেশি সব রকমের সালাদের সব জিনিসই পাওয়া যায়। তো দেশে আবার অ্যাভেলেবেল সব কিছু পাওয়া যায় না, কারণ সিজন ছাড়া বাংলাদেশে বা যে কোনো অন্য অন্য বিদেশে সব দেশে পাওয়া যায়, কিন্তু বাংলাদেশে আবার সিজন ছাড়া শাকসবজি পাওয়া যায় না। তো সবাই তো আর বাংলাদেশে থাকে না, সবাই এক একজনে এক এক বিভিন্ন দেশে থাকে। তো অন্য অন্য দেশে আপনি সব কিছু পাবেন হাতের নাগালে, যে কোনো যা চাইবেন 12 মাস সব কিছু পাওয়া যায়। তো এই দেখুন আমি সালাদটা কীভাবে কেটে নিলাম, একবারে মানে আমার মতো করে কাটতে হবে, ও মানে অন্যভাবে কাটলে হইব না, যেমন বড় বড় করে বা অন্য সাইজ করে, এভাবে সাইজ করে যদি কাটেন তাহলে দেখবেন সালাদটা দেখতেও সুন্দর, খেতেও অনেক মজা। সালাদ যত চিকন করে কাটবেন এবং সাইজ অনুযায়ী সেই রকম করে কাটলে মানে অনেক মজা হয়। তো আমি কী কী উপকরণ দিতেছি, বেশি উপকরণ না, মাত্র কয়টা 5-6টা উপকরণ, এই কটা উপকরণ থাকলে চলবে। তবে এক রকমের দুই এক রকমের জিনিস দিয়ে সালাদ তৈরি করলে অত বেশি ভালো লাগে না, মজা লাগে না। তবে এক নম্বর হচ্ছে সালাদের এক নম্বর হচ্ছে শসা। শসা তো লাগবেই। শসা আমি এখানে নিয়েছি শসা, গাজর, তারপরে ওটার নাম জানি কি বলে গেলাম, বিটরুট মানে লাল, ওটা তো অনেক ভিটামিন আছে সবাই জানে। গাজরে তো অনেক ভিটামিন আছে, কম বেশি সবাই জানে। তো এসব খাবার যদি আপনি কাঁচা খেতে পারেন সবচেয়ে বেশি উপকারী রান্নার থেকে। রান্না করলে বেশি ভিটামিনটা বেশি নষ্ট হয়, মানে ধরেন 50 ভাগই নষ্ট হয়ে যায় আর 50 ভাগ থাকে। তো যে কোনো জিনিস একটু কাঁচা খাইলে মানে স্বাস্থ্যের জন্য বেশি উপকারী। তো এই যে দেখুন, তবে সব সবজি না, যেমন সালাদ হিসেবে যেগুলো সেগুলি, সব সবজি কাঁচা আবার ভালো না, সেটা আবার স্বাস্থ্যের জন্য খারাপ, পায়খানা হয় তাদের, পাতলা পায়খানা। তো এই যে দেখুন গাজর, বিটরুট, তারপরে শসা, এগুলো কাঁচা খেলে শরীরে কোনো সমস্যা হয় না। তো যারা মনে করেন ডায়েট কন্ট্রোল করেন, চিকন হতে চান, তারাও যদি প্রতিদিন এরকম সালাদ খান তাহলে দেখবেন তাদের সব কিছু কন্ট্রোলে চলে আসবে, বেশি ব্যায়াম করতে হবে না। অনেকে ডায়েট কন্ট্রোলের জন্য ব্যায়াম করে, অনেকে আছে ব্যায়াম করার সময় থাকে না বা হাতে সময় কম, তারা বিভিন্ন কিছু খেয়ে হয়তো বা স্বাস্থ্য কমায়। তো আপনি যদি এগুলো মানে অনেক আছে খাবার কন্ট্রোল করতে পারে না, মানে মাছ মাংস হয়ে গেলে তা সে খাবেই যতই মোটা থাক, কিন্তু আপনি যদি এগুলো এই সালাদটা খান মাছ মাংস সবই খেতে পারবেন। এগুলো মনে করেন পেটের ভিতরে গেলে চর্বিটা গলিয়ে দেয়, মানে চর্বিটা বের করে দেয় স্বাস্থ্য ইয়ে থেকে। তো এই যে দেখুন আমার কাটা হয়ে গেছে একবারে, আমি চিকন চিকন করে কেটে নিয়েছি, ঠিক এভাবে আমার মতো করে কাটবেন। তো কম বেশি বিদেশের মানুষ বেশিরভাগই কম বেশি সবাই সালাদ খায়, বাংলাদেশের মানুষ হয়তো বা কমই খায় সালাদটা। কিন্তু আমাদের বাড়িতে এই বাড়িতে এক প্রতিদিন রাতে ডিনারে আর লাঞ্চে, মানে দুপুরের খাবারে আর রাতে এই সালাদ লাগবেই লাগবে। এই সালাদ না থাকলে বাড়ি ওর তোলপাড় করে দেবো। তো আমার বাপে তো সালাদ ছাড়া মানে সে ভাতই খাইব না, যদি সালাদ না কাটি একদিন তার হ্যাঁ সে ভাতই খাইব না। প্রতিদিন রেগুলারই আমার সালাদ কাটতে হয়। তো এই যে দেখুন আমি লেবু দিয়েছি, কারণ সালাদে লেবু লাগবো, আর লেবু ছাড়া তো চলবোই না। তো এক টুকরা লেবু আপনারা সালাদের ভিতরে দিতে পারেন, অথবা এইভাবে আনামো রাখতে পারেন, যখন খাইবো তখন চিপে লেবুর রস বের করে খাইবো। তো এই যে দেখুন আমি তারপরে এটা আমি কী কী দিই এটার ভিতরে সবাই দেখতে থাকুন। তো এই যে দেখুন আমি এখন এটা ভালো করে মেখে নেব। খাওয়ার আগে আপনারা খাওয়ার 5-6 মিনিট আগে এটা মাখবেন, আগে থাকতে মাখলে যেহেতু লবণ দিলে আবার সালাদটা একটু চুপসে যায়। তো আর এটা হচ্ছে অলিভ অয়েল, অলিভ অয়েল তো লাগবেই, জয়তুন তেল, এটা দিলে সালাদটা মজা দ্বিগুণ হয়ে যায়, তো অনেক মজা হয় তেলটা দিলেই। তো আমি এখন দিয়ে দিব লবণ।
দেখুন লবণ দিয়ে দেবো, লবণটা দিলেও মজা হয় অনেক। যারা লবণ খেতে না চান তারা নাও দিয়ে পারেন। তো আর এক টুকরো লেবু রস দেবেন চিপড়িয়ে, অথবা নাও দিয়ে পারেন। তো এই যে দেখুন, তারপরে এখানে আমি এই দিয়ে দিলাম জাইতুন তেল। তেলটা দিয়ে এখন ভালো করে মেখে নেব। সালাদে কোনো মরিচ ইউজ করবেন না, কারণ মরিচ সালাদের জন্য উপযোগী না। মরিচ খেলে সালাদের গুণাগুণ নষ্ট হয়ে যায়। যেহেতু এটা ঝাল, ঝাল তো স্বাস্থ্যের জন্য খারাপ, সেজন্য। আর সালাদ খায় মানুষ স্বাস্থ্যের ভালোর জন্য, আর ঝালটা তো স্বাস্থ্যের জন্য খারাপ, সেজন্য সালাদের মধ্যে মরিচ দিবেন না কেউ। যদিও বা মরিচ কেউ পছন্দ করেন তো আলাদা আপনারা এক্সট্রাভাবে খেতে পারেন। তো মরিচ দিলে সালাতের গুণাগুণ নষ্ট হয়ে যায়। তো এই যে দেখুন আমারটা হয়ে গেল, একবারে সালাদটা তৈরি হয়ে গেল। আবার কেউ যদি কাঁচা পেঁয়াজ খেতে চান সেক্ষেত্রে আপনারা সালাদের মধ্যে কেটে দেবেন না, এমনি টুকরো টুকরো করে হয়তো এক সাইডে রাখতে পারেন। কেউ যে অনেকে আছে ভাতে লেবু কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করে, তখন আপনি কাঁচা পেঁয়াজ সাথে নিয়ে হয়তোবা ভাতে কামড় দিয়ে খেতে পারেন। তো এই যে দেখুন আমার হয়ে গেল সালাদটা তৈরি, একদম হেলদি, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই সালাদটা খেলে আপনার শরীরে অনেক অনেক উপকার হবে, অনেক অনেক রোগ বালাই থেকে রক্ষা পাবেন। তো ঘরের ভিতরে এরকম সালাদ যারা পছন্দ করে, সবাই তো সালাদ খায় না, অনেকেই খায় না ভাতের সাথে, হয়তো বা পোলাও মাংসের সাথে খায়, কিন্তু আমরা তো রেগুলারই খাই প্রতিদিনই। তো প্রতিদিন সালাদটা থাকবেই, আর কিছু থাক বা না থাক এটা বানাইতেই হবে। তো আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।